কিছুক্ষণের জন্য আপনাদের আমি নিয়ে যাচ্ছি ম্যাজিক জগতে, কিছুক্ষণের জন্য আপনাদের নিয়ে যাচ্ছি জাদুর জগতে। তাই শুরুতে একটি কথা বলবো, এইটাই মনে রাখতে হবে যে magic is nothing but hand tricks. Magic সম্পূর্ণ বিজ্ঞান, এটি বিজ্ঞানের কলা কৌশল আমি আপনাদেরকে দেখাবো। চলুন আপনাদের সবাইকে নিয়ে কিছুক্ষণের জন্য ঘুরে আসতেছি ম্যাজিক থেকে।
এইটা ভালো লাগে।
শুধু দর্শক মণ্ডলী, প্রথম আকর্ষণ দেখলেন, দ্বিতীয় আকর্ষণ আমার কাছে দেখেন দুটো ডাস্টার, দুটো ডাস্টারে বিভিন্ন কালার আছে। এই কালারগুলি আপনাদের মনের মতো পোশাকের মতো কিভাবে পরিবর্তন করে দেখুন। হাই
ছাতা উল্টে
শুধু দর্শক মণ্ডলী, দেখলেন ডাস্টার থেকে ছাতা, ছাতা থেকে দেখলেন কালার চেঞ্জ। এখন যে ম্যাজিকটি দেখবেন আমার মঞ্চে দেখেন এটি পিতলের কলসি। সবাই জানেন কলসি, আমিও জানি কলসি, কিন্তু নামটা একটু ভিন্ন রেখেছি আমি। কে রেখেছি? কলসিটার নাম রেখেছি মায়াবী কলসি। কেন মায়াবী কলসি নাম হলো? সাগর নদী কোনো এক সময় শুকিয়ে যেতে পারে, আবার কলসির পানি কখনো শুকাবে না। আমি যখনই কলসির কাছে পানি চাবো, এই কলসি আমাকে বিন্দু বিন্দু করে পানি দেবে।
ওই যে ওই যে জাদু জাদু দেখাচ্ছে।
আসুন তাহলে ম্যাজিক দেখতে হয়।
হ্যালো, কেবলই আসলাম, আসি চলে আস।
দর্শক মণ্ডলী, এই কলসি থেকে সারাদিন পানি আসবে, কোনো সমস্যা নেই। আসুন এখন দেখে এটি পায়রার ছবি, এর কোনো জান প্রাণ কিচ্ছু নেই, এটি ছবি শুধু। এখন দেখেন এই ছবিটা কি হয়।
শুধু দর্শক মন্ডলী দেখলেন এই পায়রার ছবি রেডি, পায়রা হয়ে গায়ে পায়রা হয়ে গেল। আসুন পার্টি রিনে ম্যাজিক দেখায়, এখান দাঁড়াও। ওই তো ওই
এ মদ আপনার দেবো। এ বাড়ি এ রতনদা।
সুন্দর একটি ম্যাজিক দেখালো। আচ্ছা, যে কোনো দুজন মামনি আসো তো, এই মামনি তুমি আসো, আর একজন মামনি আসো, আসো তোমরা একজন আসো, আসো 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 আসো, অসুবিধা নেই, আসো আসো মামনি তুমি আসো, দুইজন লাগবে, দুইজন। আরে এটা দেখবা তোমরা শুধু একটা জিনিস দেখবা।
তুমি দেখবো।
হ্যাঁ,
হ্যাঁ বাদন দা, ওই জাদুমন্ত্র দেখাচ্ছে, জাদুমন্ত্র গেল কি?
আরে মামনি
জাদুমন্ত্র দেখবো না? ওই যে দেখো জাদুমন্ত্র।
মামনি এখানে দাঁড়াও, এখানে তুমি তুমি এখানে দাঁড়াও। থাক, এই একটু সামনে আসো।
তার অবস্থা দেখো।
মামনি তুমি যেটা দেখো সত্য কথা বলবে, আমার জন্য মিথ্যা বলতে হবে না, তুমিও তাই। আর ফার্স্টে তুমি দেখো ভিতরে কি আছে। Thank you very much. এটা কাগজ উঠাও, ওটা হাতে রাখো, সবাই কাগজটি দেখবে। আচ্ছা আপনারা দেখুন সবাই ভিতরে কিছু আছে, কথা বলেন, কিছুই নেই। আচ্ছা মামনি তুমি কাগজটি দেখলে চিনতে পারবে তো এটা কাগজ। আচ্ছা ভিতরে ফেলে দাও। আচ্ছা তোমার উঠাতে হবে না, তুমি বলো তো ভিতরে কি আছে? কি আছে? হ্যাঁ টাকা। কাগজ থেকে কখনো টাকা বানানো যায় না, নিচে তুমি ভুল করতেছো বা ভুল দেখতেছো। কি আছে?
উঠবা, চেয়ার উঠবা?
হ্যাঁ কাগজ। আসলে এটা কি? এই ওখানে যাও, ওই সিট আছে ওইখানে যাও।
দুটি মামনি আমার খেলায় সহযোগিতা করলো, এদেরকে এদেরকে অশেষ।
ইবানি ভিডিও থেকে একটা কে যাবো না, ফোনই তো ভিডিও করতেছে। আম্মুর কাছে যাবা?
এই, এই, এটা আমার পটল কই? এই পটল, এই এদিকে আয়।
ওই জাদু মন্ত্র, জাদু মন্ত্র রয়েছে।
ওই টেবিলের কথা বেঞ্চটা বোর্ডটা ওই ফেলাই দে, ওই বেটে ফেলাই দে। শুধু দর্শক মন্ডলী দেখলেন কাগজ থেকে টাকা। আসলে এখন যে ম্যাজিকটি আমি দেখাবো, আপনারা যারা আসছেন, এই বাবা উপরে দাও, এখন যারা এখন যারা আসছেন, টেবিলটা দরকার, টেবিল আর টেবিল এসে যান, বেঞ্চ আমি দে, ওই যা বসে।
ওই জাদু দেখে, জাদু মন্ত্র দেখে
এখন যে ম্যাজিকটি দেখাবো, আপনারা যারা আসছেন, আপনাদের মনে একটা বিনোদন আছে, আনন্দ আছে, এই জন্য কিন্তু আসছেন।
কি হলো? থাক আছে।
আমাদের পার্কে কিছু কিছু লোক আসে, তাদের মনের ভিতরে একটা অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলে। তাই এটা একটা খেলা আবিষ্কার করেছি আমি, কিছু অশান্তির আগুন এখানে জ্বালিয়ে দেবো আপনাদের মাঝে না, আমার টেবিলে অশান্তির আগুন জ্বালিয়ে আমি দেখবো যে শান্তিতে পরিণত করা যায় কিনা, চেষ্টা করবো।
ওই জাদু মন্ত্র দেখাচ্ছে।
আসেন, খেলাটা আমরা সবাই মিলে উপভোগ করি।
ওই শব্দ কই না,
আর বেড়া কি হয়েছে? বাবু
ওই জাদু ওই আগুন কি জাদু মন্ত্র হলো?
দর্শক মন্ডলী দেখলেন অশান্তির আগুন থেকে একটি শান্তির প্রতীক আপনাদের মাঝে উপহার দিলাম।
পায়রা হয়ে গেল জাদু মন্ত্র।
একটি পায়রা, কি বলেন, শান্তির প্রতীক না? Thank you. এটা এখন এত বেশিক্ষণ রাখা যাবে না, ভ্যানিশ করে দিই। পায়রাটা ঘরের ভিতরে দেবো, দেওয়ার পরে ঘরটি সম্পূর্ণ পার্ট বাই পার্ট ভেঙে আপনাদের দেখাবো। আপনাদের সবাই লক্ষ্য রাখতে হবে এই পায়রাটা কোথায় যায়, সবাই লক্ষ্য রাখবেন পায়রা কোথায় গেল। শুধু দর্শক মন্ডলী দেখলেন পায়রাটা আমি ভ্যানিশ করে দিলাম। আসুন আমরা এতক্ষণ বিভিন্ন রকমের ম্যাজিক আমরা দেখছি। এখন যে ম্যাজিক দেখবো, একটা বেলুন, এই বেলুনটি আমার কাছে একটি খাঁচা আছে, আমি খাঁচার ভিতরে দেবো।
ওই দেখো,
দেওয়ার পরে দৃশ্যটা কি হয় আমরা সবাই মিলে দেখবো।
ওইটা বেল, ওইটা জাদু মন্ত্র।
এটাই থাকবে লাস্ট আকর্ষণ, এটাই থাকবে শেষ আকর্ষণ। একটা শব্দ হবে, কেউ চমকে উঠবে না, বেলুনটা ফাটবে। আরে বেলুন ফাটবে সেই শব্দ।
দেখেন জাদু মন্ত্র দেখেন।
আমার দেখেন বেলুন থেকে তরতাজা।
ভাই কি বললেন?
এই শোনেন শোনেন, সবাই বসে থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সতর্ক থাকেন। আমার এক মিনিট, আমার এই রাশে আমার এই রাইটটা আমার এইটা দেখে মজা পাইছেন। আর একটা জিনিস আছে সাইডে, এটা চইরা মজা পাবেন। আমার এই পাশে, আমার পাশে একটা নাগরদোলা আছে, বিভিন্ন জায়গায় যে নাগরদোলা, দোলার দোলা নাগরদোলা, সেই নাগরদোলা সবাই উঠবেন। এটা আমি ভালো বলে এই জন্য আমি অ্যাড দিলাম, ভালো নইলে আমি এটা উঠতে বলতাম না, ঠিক আছে?
কি গাড়ি কাটি দেবেন?
এই নাগরদোলাটায়। আচ্ছা যাই হোক, এই শোনেন।
ইয়ার।